বন্ধুরা, Muku's Kitchen নতুন একটি রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। দেখুন, আমি এখানে 6টি ডিম সিদ্ধ করে এখানে বেছে রেখেছি। এটা দিয়ে আজকে একটা চটজলদি একটা ডিমের কারি করে আপনাদেরকে দেখাবো। তার জন্য এখানে নিয়েছি দুটো ছোটো টমেটো কুড়িয়ে নিয়েছি, একটা ওই 6-7 কোয়া মতো রসুন কুড়িয়ে নিয়েছি, এখানে একটু অল্প একটুখানি আদা, তার বেশি আদা দিলে আবার এটা তিতো লাগবে, একটা কাঁচা লঙ্কা, আর এখানে নিয়েছি একটা পেঁয়াজ। এবার এটা দিয়ে আমি চটজলদি এটাকে আপনাদেরকে বানিয়ে দেখাবো যে কত তাড়াতাড়ি এটা বানানো যায়। দেখুন বন্ধুরা, কড়াতে 2 চামচ তেল দিয়েছি, তেলটি গরম হয়ে গেছে। এখন এর মধ্যে আমি বেছে রাখা ডিমগুলো দিয়ে নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব। একটুখানি দিয়ে সরে দাঁড়াবেন, তা নাহলে গায়ে খেতে লাগবে। এটা দিয়ে ভালো করে আমি লাল করে ভেজে নেবো। এটা ভেজে নিয়ে এটা তুলে এর এক ফোড়নে এটা এই মশলাগুলো আমি সব দিয়ে ভালো করে ভেজে এর মধ্যে জল ঢেলে দেবো। দেখুন বন্ধুরা, ডিমটি ভাজি হয়ে গেছে, লাল হয়ে। এখন এটাকে আমি তুলে নেব। তুলে নিয়ে এটার মধ্যে আমি ফোড়ন দিয়ে দেবো এটার মধ্যে, তাহলে এটা হয়ে যাবে। এর মধ্যে আমি দিয়ে দেবো এখানে একটা তেজপাতা ছিঁড়ে রেখেছি, আর এই যে কটা জিরে ফোড়নে দিয়ে দেবো। এখন বন্ধুরা ফোড়নটি দেওয়া গেছে, এর মধ্যে আমি এই পেঁয়াজটাকে দিয়ে দেবো। পেঁয়াজটাকে দিয়ে এর মধ্যে আদাটা দিয়ে দেবো, তারপরে রসুনটাও একসঙ্গে দিয়ে দেবো। দিয়ে দিয়ে এর মধ্যে লবণ দিয়ে দেবো, একটুখানি লবণ আর একটুখানি হলুদ দিয়ে এটাকে আমি ভালো করে এটাকে নেড়ে ভালো করে এটাকে ভেজে নেব। এটাকে যখন ভাজি হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব এই টমেটোটাকে দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, মশলাটা এরকম ভাজি হয়ে গেছে, খুব ভালো একটা স্মেল বেরোচ্ছে। এরকম হলে তারপরেই অন্য মশলা দেবে, তাহলে খুব স্বাদ হবে খেতে। এবারে এর মধ্যে টমেটো আমি দিয়ে দেবো। টমেটোকে দিয়ে ওই মশলাটাকে আবার ভালো করে কষিয়ে নেব। কষিয়ে একটু জল দিয়ে দিলেই হয়ে যাবে।
দেখুন বন্ধুরা, মশলাটি কষানো হয়ে গেছে। এখন এটার মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল। অল্প একটু জল দিলে হয়ে যাবে। জল দিয়ে এর মধ্যে ডিমটিকে আমি দিয়ে দেবো, দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো, তাহলে এটা হয়ে যাবে। এর মধ্যে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে নেবেন, আমরা লঙ্কা একটু কম খাই তো এই জন্য একটু কম দিই। এর মধ্যে ডিমগুলো দিয়ে দেবো এক এক করে, দিয়ে এটা কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো, তাহলে এটা রেডি হয়ে যাবে। এই ঢাকা দিয়ে রেখে দিলাম কিছুক্ষণ, 3-4 মিনিট মতো। দেখুন বন্ধুরা, এটি হয়ে গেছে। এখন এটিকে আমি নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, ডিমটাকে নামিয়ে এনেছি, কত সুন্দর দেখতে হয়েছে, খেতেও এরকম স্বাদ। আপনারা এইভাবে চটজলদি ঘরে থাকা জিনিস দিয়েই কম উপকরণ দিয়ে এভাবে বানিয়ে ফেলতে পারবেন। চটজলদি এভাবে বানিয়ে খেয়ে দেখবেন কেমন লাগে। আর এরকম রান্নার ভিডিও পেতে Muku's Kitchen চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর আপনারা সবাই ভালো থাকবেন বন্ধুরা।